যুদ্ধের উত্তাপের মধ্যে কাতারে রুশ যুদ্ধ জাহাজ, কাকতালীয় নাকি নতুন কোনো সংঘাতের সংকেত? মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের দামামা ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে, ঠিক সেই সময়ে কাতারের বন্দরে ফিরেছে রাশিয়ার একটি যুদ্ধজাহাজ। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার মধ্যে মস্কোর এই পরিস্থিতি নিছক কাকতালীয় নাকি বড় কোনো ভূ রাজনৈতিক কৌশলের অংশ, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে কূটনৈতিক মহলে। ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক প্রস্তুতির খবর যখন একের পর এক সামনে আসছে, তখন রাশিয়ার যুদ্ধ জাহাজের কাতারে নোঙর ফেলা স্বাভাবিকভাবেই পশ্চিমা বিশ্লেষকদের দৃষ্টি কেড়েছে। বিশেষ করে এমন এক সময়ে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কোনো মুহূর্তে ইরানের বিরুদ্ধে হামলার সিদ্ধান্ত নিতে পারেন, এমন আশঙ্কা প্রকাশ করছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হুমকির রাজনীতির কড়া সমালোচনা করেছে রাশিয়া। একই সঙ্গে উত্তেজনা কমাতে মধ্যস্থতাকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে প্রশ্ন উঠছে, এই কূটনৈতিক তৎপরতার আড়ালে কি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব বলয় দুর্বল করার কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন করছে মস্কো? দীর্ঘদিন ধরে ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলেছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর সেই সম্পর্ক আরো গভীর হয়েছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে আত্মঘাতী ড্রোন সরবরাহ করেছে ইরান। অন্যদিকে নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরানি জ্বালানি তেল কিনেছে মস্কো। বিশ্লেষকদের মতে এটি কেবল পারস্পরিক স্বার্থের সম্পর্ক নয়, বরং এটি কৌশলগত জোটে রূপ নিচ্ছে। এই প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য সামরিক অভিযানের পরিকল্পনা রাশিয়ার জন্য সরাসরি উদ্বেগের বিষয়। ইরানের সাম্প্রতিক সরকার বিরোধী আন্দোলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকাশ্য মন্তব্য এবং সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে উৎখাতের হুমকি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তবে এই উত্তপ্ত পরিস্থিতিতে চুপ থাকেননি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সম্প্রতি একই দিনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপ করেন তিনি। আলোচনায় উত্তেজনা কমাতে সংলাপের ওপর জোর দেন পুতিন এবং ইরান পরিস্থিতিতে সকল পক্ষের সঙ্গে কাজ করার আশ্বাস দেন। পাশাপাশি রাশিয়া ইরানের কৌশলগত অংশীদারিত্ব এবং যৌথ অর্থনৈতিক প্রকল্প এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতিও দেন রুশ প্রেসিডেন্ট। বিশ্লেষকদের মতে এটি ইঙ্গিত দিচ্ছে মস্কো কেবল কূটনৈতিক মধ্যস্থতাকারী নয়, বরং ইরানের পাশে দাঁড়ানো একটি শক্তিশালী পক্ষ। এমন উত্তেজনার মধ্যেই কাতারের রাজধানী দোহার হামাদ বন্দরে শুরু হয়েছে 4 দিন ব্যাপী আন্তর্জাতিক সামুদ্রিক প্রতিরক্ষা প্রদর্শনী ও সম্মেলন। 19 জানুয়ারি থেকে 22 জানুয়ারি পর্যন্ত চলা এই আয়োজনে অংশ নিয়েছে রাশিয়া, সৌদি আরব, ফ্রান্স ও কুয়েত সহ 8টি দেশের যুদ্ধজাহাজ। বিষয়টি নিশ্চিত করেছে কাতার নিউজ এজেন্সি। তবে এই সম্মেলনে পশ্চিমাদের বিশেষ নজর কেড়েছে রাশিয়ার উপস্থিতি। বিশ্লেষকদের ধারণা, উপসাগরীয় ধনী দেশগুলোর সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করাই রাশিয়ার মূল লক্ষ্য। এর মাধ্যমে জ্বালানি তেল উৎপাদনকারী দেশগুলোর কাছে সমরাস্ত্র রপ্তানি বাড়াতে চায় মস্কো।
তবে এই কাতারেই অবস্থিত যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ সামরিক ঘাঁটি আল উদেইদ। গত বছরের জুনে এই ঘাঁটিতে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ফলে কাতারে রুশ যুদ্ধজাহাজের উপস্থিতি শুধু প্রদর্শনীতে অংশগ্রহণ, এই দাবি মানতে নারাজ বহু বিশ্লেষক। সব মিলিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের মেঘ ঘনিয়ে আসছে, তখন কাতারে রাশিয়ার যুদ্ধজাহাজ কি নিছক কূটনৈতিক সৌজন্য, নাকি যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ের ভেতরে প্রবেশ করে নতুন শক্তির বার্তা দেওয়ার স্পষ্ট ইঙ্গিত? মৃত্তিকা সিনহা বিশ্বাস।